স্টুডেন্ট, আজ আমরা চলে এসেছি ক্লাস থ্রির Wings বইয়ের পার্ট থ্রি নিয়ে আলোচনা করতে। আমরা ওয়ান ফিফটি ওয়ান পেজ নিয়ে আলোচনা করব। প্রথমে কি বলা হয়েছে না, let's talk, এখন বলা এখন বলার সময়, এখন বলা যাক। Wheels are used in different ways in our daily lives. আমাদের প্রাত্যহিক জীবনে বিভিন্ন রকমভাবে চাকার ব্যবহার হয়ে থাকে। ডিফারেন্ট ওয়েজ মানে বিভিন্নভাবে, বিভিন্ন পথে। Discuss with your friend about the importance of wheels in our life. বন্ধুদের সাথে আলোচনা করো এই চাকার গুরুত্ব সম্পর্কে আমাদের জীবনে। একটা ছক, একটা সার্কেল করে একটা কিছু বিষয় নিয়ে বলা হয়েছে, সেখানে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে আমরা দেখব। ইন ট্রান্সপোর্টেশন মানে পরিবহনের ক্ষেত্রে, টু প্রডিউস ইলেকট্রিসিটি মানে বিদ্যুৎ শক্তি উৎপাদন করতে, টু গ্রাইন্ড গ্রেনস অর্থাৎ গ্রাইন্ড করতে অর্থাৎ শস্য পেশাই করতে, টু ড্র ওয়াটার অর্থাৎ জল উত্তোলনে। তো আমরা এরকমভাবে কয়েকটা সেন্টেন্স লিখে নিয়েছি। প্রথম সেন্টেন্স কি লিখেছি না, wheels are used in transportation, চাকার ব্যবহার করা হয় পরিবহনের ক্ষেত্রে। নাম্বার টু কি লিখেছি না, wheels are used to produce electricity অর্থাৎ বিদ্যুৎ উৎপাদনে চাকা ব্যবহার করা হয়। নাম্বার থ্রি কি লিখেছি না, wheels are used to grind grains অর্থাৎ ফসল অথবা দানাশস্য পেশাই করতেও আমরা চাকার ব্যবহার করি। আর wheels are used to draw water, জল উত্তোলনেও আমরা কি করি, চাকার ব্যবহার করি। এরপর আমরা একটা রাইমস আছে, সেই রাইমসটা নিয়ে পড়ব। তো রাইমসে কি বলা হয়েছে না, প্রথমে বলেছে let's rhyme, এখন ছড়ার সময়, let's rhyme, এখন ছড়া পড়া যাক। তো প্রথমেই আমরা দেখব কি বলা হয়েছে না, wheels wheels how you come, চাকা চাকা তুমি কিভাবে আসলে। Potter's wheels from the old time frame, অর্থাৎ সেই পুরনো দিনের কুমোরের চাকা থেকে। You were there in wooden cart, তুমি তো ছিলে গরুর গাড়ির চাকা তো, অর্থাৎ কাঠের যে গাড়ি, কাঠের চাকা, অর্থাৎ গরুর গাড়ির তো কাঠের চাকা, সেখানেও তো তুমি ছিলে। অর্থাৎ you made journey easy and smart, তুমি যাতায়াতটাকে সহজ এবং আরও দ্রুত করেছো। Bus, train, cycle, trams and car, bus, train, cycle এবং ট্রাম এবং গাড়িতেও। Take your help to move so far, যার মাধ্যমে তুমি অনেক দূরে পরিবহন করতে পারো, অর্থাৎ অনেক দূরে নিয়ে যেতে সাহায্য করো। Windmill works as wind blows, অর্থাৎ বায়ুকল চলে যখন বাতাস বয়, অ্যাজ উইন্ড ব্লোজ অর্থাৎ বাতাস বইলে কিন্তু বায়ুকল চলে। It needs you for doing so, যেটা তোমাকে কাজ করতে সাহায্য করে। অ্যান্ড মেনি মোর, এবং আরও অনেক কিছু ক্ষেত্রেও। One can not dream মানে যেটা মানুষ স্বপ্নেও কল্পনা করতে পারে না, মানে চাকার যে কত রকম ব্যবহার যেটা মানুষ স্বপ্নেও কল্পনা করতে পারে না। ফ্রম পুলি টু ট্রলি, অর্থাৎ পুলি কোনগুলো আমরা জানি, সেই কফি কল, কফি কল থেকে ট্রলি অর্থাৎ যেগুলো ঠেলা গাড়ি, স্পাইনিং হুইল, চরকা টু গিয়ার অর্থাৎ চরকা থেকে গিয়ার পর্যন্ত সব ক্ষেত্রেই কিন্তু চাকার ব্যবহার আছে। Drivers and potters need you dear, driver অর্থাৎ চালক এবং পটার কুমোর, তাদেরকেও তোমার প্রয়োজন। To transport load in merry go round, অর্থাৎ ভারী জিনিসপত্র বহন করতে মেরিগো রাউন্ড অর্থাৎ নাগরদোলাতেও। Wheels are there all around, সর্বত্রই চাকার ব্যবহার আছে, সর্বত্রই চাকা দেখতে পাওয়া যায়। Times and work both you save, যেটা তুমি সময় এবং কাজ দুটোকেই কিন্তু অনেকটাই সাশ্রয় করো। You are friendly, useful and brave, তুমি খুব তুমি হও বন্ধুত্বপূর্ণ, ইউজফুল ব্যবহারের উপযোগী, অ্যান্ড ব্রেভ এবং সাহসী। তাহলে এইভাবে আমরা তার মানেটা জানলাম। তো আরেকবার আমরা এটা পড়ে নেবো। Wheels wheels how you come, potter's wheel from old time fame, you were there in wooden cart, you made journey easy and smart. Bus, train, cycle, tram and car take your help to move so far. Windmill works as wind blows, it needs you for doing so. And many more one cannot dream, from pulley to trolley, spinning wheel to gear. Drivers and potters need you dear, to transport load in merry-go-round. Wheels are there all around. Time and works both you save. You are friendly, useful and brave. আমরা অ্যাক্টিভিটি নাইন নিয়ে আলোচনা করবো। এখানে কি বলা হয়েছে না, look at the picture, write six sentences about the village, অর্থাৎ ছটা সেন্টেন্স লিখবে গ্রাম নিয়ে। Use words from help box, এখানে হেল্প বক্সে কিছু ওয়ার্ড দেওয়া আছে দেখতে পাচ্ছ, সেই হেল্প বক্স থেকে নেওয়া ওয়ার্ডগুলো দিয়েই তোমাকে এগুলো পূরণ করতে হবে। কি কি ওয়ার্ড আছে দেখতে পাওয়া যাচ্ছে না, cart, earthen pot, stay, ripe, spinning wheel, cows, windmills, mud hut, beautiful, bullocks. তো আমরা প্রথমে ছবিটা দেখবো। ছবিটা কি বলা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি একজন মহিলা কুয়ো থেকে জল তুলছে, সেখানে অবশ্যই কপি কলের ব্যাপার আছে। একজন কুমোর, সে কিন্তু অর্থাৎ সেই কুমোরের অর্থাৎ চাকার সাহায্যে কি করছে না মাটির জিনিসপত্র বানাচ্ছে। কিছু গরু চড়ছে, একজন গরুর গাড়ি নিয়ে যাচ্ছে। একটা আমরা বৃহদাকার আমরা উইন্ডমিল দেখতে পাচ্ছি এবং কিছু কুঁড়ে ঘরও আছে আশেপাশে, আমরা এটা দেখতে পাচ্ছি। এবার আমরা হেল্প বক্স থেকে নিয়ে আমরা ছটা সেন্টেন্স তৈরি করব। সেই সেন্টেন্স আমরা অলরেডি তৈরি করে রেখেছি তোমাদের সুবিধার্থে। তো আমরা সেই সেন্টেন্সটা তোমরা দেখতে পাচ্ছ, আমরা প্রথমেই লিখে রেখেছি। কিভাবে আমরা শুরু করতে পারি না, প্রথমেই বলে দেওয়া হয়েছে our village is very beautiful, আমাদের গ্রামটি হয় খুব সুন্দর।
There are many mud huts and trees in our village. আমাদের গ্রামে অনেক মাটির বাড়ি এবং গাছপালা আছে। The potter makes earthen pots. কুমোর কী করছে না মাটির জিনিসপত্র তৈরি করছে। Makes with the help of wheels, কিসের সাহায্যে না এই চাকার সাহায্যে। A woman draw water from the well, একজন মহিলা কুয়ো থেকে জল তুলছে। There are many cows, bullocks and carts in our village. এখানে অনেক গরু, এছাড়া আমরা অনেক ষাঁড় দেখতে পাচ্ছি, অ্যান্ড কার্টস এবং যেটা পশুচালিত গাড়ি যেটাকে আমরা বলা হয় সে গাড়ি, অর্থাৎ ইন our village আমাদের গ্রামে দেখতে পাওয়া যায়। There are also windmills in our village. আমাদের গ্রামে একটা বায়ুকলও আছে। আমাদের গ্রামে কি আছে না একটা বায়ুকলও আছে, সেটাও আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা পরের পাতাতেই চলে এসেছি। তো পরের পাতায় কি আছে না সেলফ চেক, অর্থাৎ let's read, অর্থাৎ পড়া যাক। কি পড়া যাক না দেখো, Last Sunday I went to a village to visit a fair. গত রবিবার আমি একটি গ্রামে গিয়েছিলাম একটি মেলা দেখতে। It is very popular fair, এটা খুব জনপ্রিয় মেলা। People from far away places visit it, অর্থাৎ বহু দূর দূরান্তের জায়গা থেকে মানুষেরা এই মেলা দেখতে এসেছিল। Its biggest attraction were the giant wheel, এখানকার সব থেকে আকর্ষণীয় জিনিস ছিল সব থেকে অর্থাৎ বিশাল আকারের চাকা, অ্যান্ড মেরি গো রাউন্ড এবং নাগরদোলা। The children happen to be their biggest fan, অর্থাৎ এই নাগরদোলারই সব থেকে প্রিয় জিনিস, নাগরদোলাই হলো সব থেকে প্রিয় জিনিস এই শিশুদের। তো A toy train ran around a far ground, একটা খেলনা ট্রেন সে কিছুটা দূরের একটা মাঠে ঘুরছিল। It was pulled by the steam engine, এটা কিসের সাহায্যে চলছিল না স্টিম ইঞ্জিনের সাহায্যে, অর্থাৎ বাষ্পচালিত ইঞ্জিনের সাহায্যে। দেখতে পাচ্ছে সেই ট্রেন এখানে ছবি দেওয়া আছে। I looked at the I looked at the smoke coming out of the engine, আমি দেখেছিলাম যে তার ইঞ্জিন থেকে ধোঁয়া বেরিয়ে আসছিল। Seeing the magic of modern days, এই আধুনিক দিনে এই সমস্ত কিছু জিনিস দেখে, মানে এই সমস্ত ডেজ ট্রান্সপোর্ট, এই সমস্ত যানবাহন দেখে, আধুনিক সমাজে বা আধুনিক দিনে এই সমস্ত যানবাহন দেখে I was filled with wonder, আমি পুরো বিস্মিত হয়ে গেছিলাম, আমি পুরোপুরি বিস্মিত হয়ে গেছিলাম, বিস্ময়ে ভরে গিয়েছিলাম যাকে বলা হয়। I was filled with wonder, আমি সম্পূর্ণ বিস্মিত হয়েছিলাম, মানে এই সময়কার দিনে এই রকম কিছু আমরা ইঞ্জিন দেখে। তো পরবর্তী অংশটা আমরা আসি, পরবর্তী অংশটা কি বলা হচ্ছে দেখো। The shops at the fair also attracted me, অর্থাৎ the shops at the fair মানে এই মেলার দোকানগুলি অলসো অ্যাট্রাক্টেড মি, আমাকে আকৃষ্ট করেছিল। I saw a man moving on a cycle, আমি দেখেছিলাম একজন মানুষ কী করছে না সাইকেলে, সাইকেল নিয়ে চলছে, সাইকেল চলছে, with gears and waving at the crowd, যার যেখানে সেই সাইকেলে কী লাগানো ছিল না গিয়ার ছিল, and waving at the crowd, এবং জনসাধারণের মধ্যে সেখান থেকে একটা উৎসাহ দেখা যাচ্ছিল। My sister looked at everything and wished to have them all. আমার যে বোন সে সব কিছু দেখেছিল এবং সব জিনিসটাই সে পেতে চেয়েছিল, সব দেখেছিল এবং সব জিনিসটাই পেতে চেয়েছিল। Wish to have all them, সবটাই সে পেতে চেয়েছিল। বাচ্চারা সব জিনিসই পেতে চায়। ফ্রম the heaviest suitcase মানে to the tiniest of the earring, মানে বড় সুটকেস থেকে এমনকি ছোট কানের রিং পর্যন্ত সে সেটাও পেতে চেয়েছিল। I tried to divert her attention, আমি চেষ্টা করেছিলাম তার মনোযোগটাকে ঘুরিয়ে দিতে, বিমুখ করতে, টু the makeshift studio, মানে একটা অস্থায়ী স্টুডিও দেখিয়ে। It had a big picture of a line of windmill by the sea, এখানে একটা বড় বিশাল আকারের ছবি ছিল। কিসের ছবি না সমুদ্রের ধারে বায়ুকলের, সারিবদ্ধভাবে বায়ুকল আছে এরকম একটা ছবি। তাহলে it had a big picture, এখানে ছিল একটা বিশাল আকারের ছবি, of a line of windmill, এক সারি বায়ুকল, বাই the sea, সমুদ্রের ধারে। তাহলে আমরা এভাবে একশো তিপ্পান্ন পাতাটাও শেষ করলাম। এরপর আমরা অ্যাক্টিভিটি ওয়ান দেখবো, অর্থাৎ একশো চুয়ান্ন পাতার কি বলেছে না match the word column A with the picture of the column B, অর্থাৎ কলম এর পিকচারের সাথে কলম বি এর পিকচারটা ম্যাচ করতে হবে। এখানে খুব সিম্পল কাজ দেওয়া আছে। তো দেখতে পাচ্ছ প্রথমে আমাদের কি বলা হয়েছে না প্রথমেই বলে দিয়েছে ফেয়ার। প্রথমে ফেয়ার, আমরা ফেয়ারের ছবি দেখতে পাচ্ছি, এটা আমরা আগে থেকে টেনে রেখেছি, এটা ফেয়ার। এরপর আসছে জায়েন্ট হুইল, বিশাল আকারের একটা চাকা, তো জায়েন্ট হুইল এটা হচ্ছে সেই বিশাল আকারের চাকা জায়েন্ট হুইল। তো টিনি প্ল্যান্ট, অর্থাৎ ছোট্ট একটা উদ্ভিদ যেটা অঙ্কুরিত হয়েছে, এই মাত্র কচি গাছ জন্মাচ্ছে, টিনি প্ল্যান্ট। তো এরপর আসছে কি না উইন্ডমিল। এরপর আমরা উইন্ডমিল কোথায় দেখতে পাবো না একদম নিচেই আসছে, দেখো উইন্ডমিল, এই হলো উইন্ডমিল অর্থাৎ বায়ুকল। এরপর আসছে সাইকেল, একদম সাইকেল কিন্তু আমরা ওপরের দিকে দেখে রেখেছি যে এই হলো সাইকেল, সেটা আমরা ম্যাচ করলাম অর্থাৎ সাইকেল। হ্যাঁ, এরপর অ্যাক্টিভিটি টু, অ্যাক্টিভিটি টু এ কী বলা হয়েছে না match the word in column A with the column B, column A R column B এর ম্যাচ করতে বলা হয়েছে, and put the numbers in bracket, এবং ব্র্যাকেটে নাম্বার বসাতে হবে, আমরা সেটা করে রেখেছি। কি বলা হয়েছে না জায়েন্ট হুইল, বিশাল আকারের চাকা। তো এক নম্বর করে রেখেছি let's ride, চলো চড়া যাক, বড় চাকা অর্থাৎ যেটাকে নাগরদোলা আমরা বলছি, তাতে চল চড়া যাক। ডার্ট মানে তো ধুলো, let's clean পরিষ্কার করা যাক, dirt let's clean. Earthen pot মাটির পাত্র, তো তিন নম্বর কথায় করেছি let's fill with water, let's fill it with water, এটাতে জল ভরা যাক মাটির পাত্রে। এরপর আসছে গোল্ড, গোল্ড মানে আমরা জানি যে সোনা। Let's to make a chain, একটা চেন তৈরি করা যাক, অর্থাৎ যেটাকে আমরা হার বলছি সেই হারের হারের চেন তৈরি করা যাক। এরপর আসছে শাওয়ার। শাওয়ারে কি বলা হয়েছে না, শাওয়ারে বলা হচ্ছে let's use umbrella, অর্থাৎ যেহেতু বৃষ্টি হচ্ছে তাহলে আমব্রেলা ছাতা ব্যবহার করা যাক, let's use umbrella. এরপর আসছে কি মেডো। মেডো যেটা আমরা ওই খামার বাড়ি বা কোনো একটা ছোটোখাটো খেলা খেলার জায়গা আর কি, ফাঁকা জায়গা। তো let's play, তো সেখানে খেলা যাক, let's play খেলা যাক। তো এরপর আসবে আমরা অ্যাক্টিভিটি থ্রিতে। অ্যাক্টিভিটি থ্রিতে কী বলা হয়েছে না, write the uses of two tools having wheels, অর্থাৎ এমন দুটো জিনিসের নাম বলা যেখানে চাকা আছে, তাদের সম্পর্কে তাদের কী ক্ষেত্রে ব্যবহার করি সেটা লিখতে বলেছে। তো প্রথমে আসছে উইন্ডমিল, বায়ুকল। আমি লিখেছি it can generate electricity, বায়ুকল আমাদের কি বিদ্যুৎ উৎপাদনে সাহায্য করে, তো it can generate এটা উৎপাদন করতে পারে ইলেকট্রিসিটি মানে বিদ্যুৎ। Gears, gears are used in watches, আমরা জানি যে ঘড়িতেও কি গিয়ার ব্যবহার করা হয়, তো যে কোনো জিনিসে অর্থাৎ যে কোনো যানবাহনে কিন্তু গিয়ার আছে, আমরা এখানে লিখেছি gears are used in watches. এরপর আমরা অ্যাক্টিভিটি ফোরে চলে আসবো। অ্যাক্টিভিটি ফোরে কী বলা হয়েছে দেখো, তো অ্যাক্টিভিটি ফোর কী বলা হচ্ছে না, অ্যাক্টিভিটি ফোরে বলা হয়েছে write the opposite of the following words, এই ওয়ার্ডসগুলোর অপোজিট লিখতে হবে। আমি অলরেডি লিখে রেখেছি। আমরা জানি ড্রাই মানে শুকনো বা শুকনো, ওয়েট মানে ভিজে, ড্রাই ওয়েট, রাইপ পাকা, আনরাইপ অর্থাৎ যেটাকে কাঁচা বলা হয়, টপ মানে ওপরে, বটম মানে নিচে, লিটিল লার্জ, লিটিল মানে ছোট, লার্জ মানে বড়, আর স্মল মানেও ছোট, বিগ মানেও বড় হয়। তো এক্ষেত্রে লিটিল হলে লার্জ হবে আর স্মল হলে বিগ হবে। লং মানে যেটাকে লম্বা বা দীর্ঘ বলা হয়, শর্ট মানে যেটা বেটে বলা হয় তার অপোজিট, আপ ডাউন ওপরে নিচে, ডার্টি মানে নোংরা, ক্লিন মানে পরিষ্কার। তাহলে এভাবে আমরা অ্যাক্টিভিটি ফোরের অপোজিটগুলো আমরা জেনে গেলাম। এরপরে অ্যাক্টিভিটি ফাইভ, অ্যাক্টিভিটি ফাইভে কী বলা হয়েছে না, divide the sentences to fill in the table, অর্থাৎ এই সেন্টেন্সগুলোকে ডিভাইড করতে বলেছে, ভাঙতে বলেছে এবং পার্ট ওয়ান পার্ট টুর যে দুটো টেবিল আছে সেখানে বসাতে হবে। One is done for you, একটা করে দেওয়া আছে। She loves her pet, তো এখানে কি বলা হয়েছে না, সি একটা পার্ট ওয়ানে দেওয়া হয়েছে লাভস হার পেট, অর্থাৎ সে আমরা যে সাবজেক্ট আর প্রেডিকেট করেছিলাম, অর্থাৎ সি হলো সাবজেক্ট, অর্থাৎ কার সম্পর্কে বলা হয়েছে না, সে ভালোবাসে কি না পোষা, যে কোনো পোষ্যকে ভালোবাসে, তাহলে এখানে সি হলো সাবজেক্ট আর লাভস হার পেট এটা প্রেডিকেট, তাই জন্য এটাকে দুটো পার্ট করা হয়েছে, subject predicate. The man suddenly ran away, মানুষটি হঠাৎ দৌড়ে চলে গিয়েছিল। তো the man হচ্ছে এখানে সাবজেক্ট, সাডেনলি র্যান অ্যাওয়ে এটা হলো প্রেডিকেট অংশ। The dog is of afraid to the stick, কুকুরটি ভয় পেয়েছিল লাঠি দেখে, তাহলে the dog এখানে subject, is of afraid to stick to the of the stick, is of afraid of the stick.
এরপর আসছে কি না, You keep your book with you, তুমি তোমার বইটি তোমার সঙ্গে রাখবে। তাহলে এখানে ইউ হচ্ছে subject R keep your book with you তোমার সাথে রাখবে, এটা হচ্ছে প্রেডিকেট অংশ। অর্থাৎ আমরা জানি সাবজেক্ট হচ্ছে বাক্যে যার সম্পর্কে কোনো কথা বলা হয় সেটা হলো সাবজেক্ট, আর সাবজেক্ট সম্পর্কে যে কথা বলা হয় সেটা হলো প্রেডিকেট। অর্থাৎ সাবজেক্ট আর প্রেডিকেট আমরা দুটো পার্ট করে রেখেছি। এরপর আসছে আমরা অ্যাক্টিভিটি সিক্স নিয়ে আলোচনা করব। অ্যাক্টিভিটি সিক্স, অ্যাক্টিভিটি সিক্সে কী বলা হয়েছে না, Write six sentences about what you can see in the surrounding of your house. অর্থাৎ তুমি তোমার বাড়ির চারপাশে কি দেখতে পাও এই নিয়ে ছটা সেন্টেন্স লিখতে হবে। এই নিয়ে কটা সেন্টেন্স না ছটা সেন্টেন্স। তো আমি অলরেডি সেন্টেন্সগুলো লিখে রেখেছি। কি বলা হয়েছে না, There are many small and big houses in our locality. আমাদের এরিয়াতে অনেক ছোট এবং বড় বাড়ি আছে। There are also many trees, সেখানে অনেক গাছপালাও আছে। Our locality is very clean, আমাদের এলাকাটা হয় খুব পরিষ্কার পরিচ্ছন্ন। Everybody lives here happily, সকলে এখানে সুখে শান্তিতে বসবাস করে। They are very helpful to each others, তারা একে অপরকে খুব সাহায্য করে, হেল্পফুল, সমস্ত মানুষ এখানে helpful. We also love each others, আমরা একে অপরকে খুব ভালোবাসি। তো এভাবেই আমরা ওয়ান ফিফটি সিক্স পেজ অর্থাৎ অ্যাক্টিভিটি সিক্সের one fifty six page complete করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং কমেন্টস লাইক করবে এবং যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টস করে জানাবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে।